নিজের সন্তানকে কে না ভালোবাসে বলুন তো? আমরা প্রত্যেকেই আমাদের সন্তানকে কিন্তু খুব ভালোবাসি। তার ভালো চাই বলেই তার মুখে এক চামচ আর এক চামচ খাবার তুলে দিই। কখনো সে না চাইলেও তার মুখে জোর করে আমরা দিয়ে খাবারটা দিই। চোখ রাঙিয়ে বলি, না না, খেতে হবে, না খেলে তুমি বড় হবে কি করে, এ কথা আমরা বলি। কিন্তু আমরা কি জানি এই ভালোবাসার চাপে, এই আদরের নামে কখনো কখনো মৃত্যুও এসে যেতে পারে সেই বাচ্চাটা। সম্প্রতি এইরকম একটা হৃদয় বিদারক ঘটনা কিন্তু আমার চোখে পড়েছে। সেই ঘটনাটা আমি বলছি। অসুস্থ অবস্থায় একটি ছোট্ট শিশুকে হাসপাতালে আনা হয়েছিল, কিন্তু কিছুই করার ছিল না। চিকিৎসকেরা জানিয়েছিলেন অতিরিক্ত খাবার খাওয়ানোর কারণেই শিশুটির মৃত্যু হয়েছে। ভাবা যায় এটা? এটা জেনে, এই দৃশ্যটা দেখে আমার বুক ফেটে কান্না এসে গিয়েছিল। একটা ছোট্ট শিশু, সে নাকি অতিরিক্ত খাবার তাকে জোর করে খাওয়ানো হয়েছিল, সেই কারণেই তার মৃত্যু হয়েছে। শিশুর শরীরটা ছোট্ট শরীর, হজম ক্ষমতাও খুব সীমিত। তারা যখন না খেতে চায়, অনেক সময় শরীর তাদের সংকেত দেয়, আমি এখন আর নিতে পারছি না। কিন্তু বড়রা সেই সংকেতটা বুঝতে পারে না, নিজেদের চিন্তাধারাটাকে জোর করে তার উপরে চাপিয়ে দেয়, যেন না খেলে সে অপুষ্টিতে ভুগবে, সে দুর্বল হয়ে পড়বে। অথচ অতিরিক্ত খাওয়ানো যে আরও বড় বিপদ ডেকে আনতে পারে, সেটা সে ভুলেই যায়। আমরাও এটা ভুলে যাই, আমরাও করি, বাড়িতে আমরা অনেক সময় এটা দেখে থাকি। এটা কিন্তু অত্যন্ত খারাপ অভ্যাস। প্রত্যেকটা বাবা মাকে বলছি, এটা থেকে খেয়াল রাখবেন, মনে রাখবেন, অতিরিক্ত খাওয়ানোর ফলে বমি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, জোর করে খাওয়ালে খাবার শ্বাসনালীতে ঢুকেও যেতে পারে, পেটের অস্বস্তি, পেটের ফোলা ফোলা ভাব, গ্যাস হয়, যা শিশু ঠিকমতো বুঝিয়ে বলতে পারে না, ফলে সে কিন্তু কষ্ট পায়। আমি অনেক এরকম মা আছেন, আমি তাদের রিকোয়েস্ট করছি, প্লিজ শিশুকে জোর করবে কখনো খাওয়াবেন না। সে যতটুকু খেতে চায় সুন্দরভাবে আনন্দ করে সেটাই তাকে দিন। আমরা এখন টিভিতে বা বিভিন্ন মিডিয়াতে নানান রকমের অ্যাড দেখি, যেখানে দেখানো হয় নানান রকমের পুষ্টিকর খাবার সাজিয়ে তাকে খাওয়ানো হচ্ছে, একটার মধ্যে দেখায়, একটার মধ্যে দেওয়া হচ্ছে, একটা জায়গায় এনে দেওয়া হচ্ছে। এরকম জোর করবেন না। অর্থাৎ যেটাই খাওয়ান সেগুলোকে শিশু যতক্ষণ সুন্দরভাবে খেতে চাইবে ততক্ষণই খাওয়াবেন। বাচ্চার স্বাভাবিক খাওয়ার ইচ্ছেকে আপনার উচিত সম্মান জানানো। অবশ্যই খেয়াল রাখবেন খাওয়ানোটা যেন খেলার মতো মজা হয়, ভয়ের কারণ যেন না হয়।
আমাদের সন্তানের সুস্থতা আমাদের সচেতনার ওপরেই নির্ভর করে। আমরা যত বেশি সচেতন হতে পারবো, আমাদের সন্তানের সুস্থতাও ততটাই নির্ভরশীল হবে। আদর করুন, খেয়াল রাখুন, কিন্তু কখনোই ভালোবাসার নামে অতিরিক্ত খাইয়ে তার ক্ষতি করে ফেলবেন না। এই যে কথাগুলি বললাম, এই কথাগুলি যদি অত্যন্ত সচেতনমূলক কথা হয়ে থাকে, এই পোস্টটি সবার কাছে শেয়ার করে এখনই শেয়ার করে দিন, যাতে প্রতিটি বাবা মা তারা জানতে পারে যাদের শিশুপুত্র আছে তাদের কি করে তাদেরকে তাদের খাওয়াতে হবে। এটা হচ্ছে আমার আজকের বক্তব্য। ভালো থাকবেন।